আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তবে আপনাদেরকে আগে আগে বলে রাখি, আবেগী কথা বলে লাভ নাই। এই যুদ্ধে কোথাও না কোথাও ইরান বিজয়ী হবে না, ইসরায়েলের অনেক ক্ষতি হবে, কিন্তু ইরান বিজয়ী হবে না। এই কারণেই আপনারা যারা বোঝেন, বোঝের মানুষ অবশ্যই বুঝতেছেন, যুদ্ধটা কিন্তু ইসরায়েলের সাথে না, যুদ্ধটা হচ্ছে সরাসরি আমেরিকার সাথে, সরাসরি। সো আমেরিকার সাথে লড়াই করে ইরান বিজয়ী হবে একা, এটা কখনোই সম্ভব না। আর এটা আমি জানি না, বাট যতটুকু বুঝি সম্ভব না। তবে ইসরায়েলের যে কিছুটা পুঙ্গি বাঁচবে এটা কিন্তু নিশ্চিত, অলরেডি বেজেছে। গতকালকে আমরা যখন দেখছি যে ইসরায়েল দাবি করছে, এমনকি বাস্তব হচ্ছে আপনার তিন থেকে চার দফা, কোন কোন গণমাধ্যম বলছে পাঁচ দফা হামলা চালিয়েছে ইসরায়েল, পাঁচ দফা, পাঁচবার পাঁচ সিস্টেমে। তবে প্রথম দফা যে সফলতাগুলো পাইছে, দ্বিতীয় দফা থেকে আইসা ঝামেলায় পড়ছে। আর দ্বিতীয় দফা থেকে যখন হামলা চালাইছে ইসরায়েল, ততক্ষণে পাল্টা জবাব দেওয়া শুরু করেছে ইরান। প্রথম ধাপে একশো ড্রোন পাঠিয়েছিল, আর ইরানের মানে ইসরায়েলের দ্বিতীয় দফা হামলার পর পাল্টা একশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু ইরান ছুড়েছে আপনার ইসরায়েলে। টার্গেট ইসরায়েলের সামরিক স্থাপনা, ঘাঁটি, আরো অনেক কিছু। তবে ইসরায়েল যেমন খোলা আকাশ দিয়ে এসে ঘটনা ঘটাই দিয়ে গেছে, ইরানের জন্য অনেকগুলা ধাপ পার কইরা লক্ষ্যবস্তু যেটা সেখানে টাচ করাইতে হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ সফলতা আসছে যে আপনার ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে দেশটির সামরিক এবং বিমান ঘাঁটিগুলোতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির যিনি কমান্ডার আছেন বাঘিরি, ওনার মৃত্যু প্লাস সার্বিক জিনিসগুলোকে মাথায় রেখে এই অভিযান পরিচালনা করেছে আপনার ইরান। এক বিবৃতিতে তারা বলছে true promise three, true promise three. এর আগে যখন যুদ্ধ হয়েছিল তখন ছিল ট্রু প্রমিস টু। তো ট্রু প্রমিস থ্রি নামের এই অভিযানে আপনার ইসরায়েলের রাজধানী তেল আবিব মহানগর এলাকায় আপনার এই ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম বলছে প্রায় শতের কাছাকাছি আহতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং চিকিৎসাধীন অনেকে আছে। আমরা যখন নিউজটি করছি এই মুহূর্ত পর্যন্ত তেল আবিবে একের পর এক হামলার খবর পাওয়া গেছে এবং সাতটি স্থানে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। আপনার ইরানের দাবি যে আপনার কি বলা হয় যে ইসরায়েলি সামরিক যে ঘাঁটিগুলো, সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করেই তাদের এই অভিযান পরিচালনা করা হচ্ছে। ইরান আপনার মানে ইসরায়েল বলছে যে ইরানের কোথায় কোথায় টার্গেট, এই জায়গাগুলো তারা জানে। এটা এটা জানাটা আসলে খুব স্বাভাবিক হয়ে গেছে। কেন? ইসরায়েল বেসিক্যালি আট ঘাট বেঁধে ধরেন ষোলো ঘাটে প্রস্তুতি নিয়েই এই অভিযানটা চালাইছে। কারণ ইরানে হামলা চালানো যেটা চালাইছে, এরপরে ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের সক্ষমতা পুরোপুরি নস্যাৎ করতে হামলা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে ইসরায়েল যে কত গোপনে একটা অভিযান চালানো যায়। আর সেই অভিযানের পর পাল্টা অভিযান হবে। আপনি দেখছেন গণমাধ্যমে চলে আসছে যে ইসরায়েলিরা খাবার মজুত করছে, বিভিন্ন এলাকাকে খালি করে দেওয়া হয়েছে, সামরিক স্থাপনাগুলোকে আলাদা নিরাপত্তা দেওয়া হচ্ছে, এমনকি জর্ডানকে মেসেজ দেওয়া দেওয়া হয়েছে, মিশরকে মেসেজ দেওয়া দেওয়া হয়েছে, নিজেদের আকাশসীমা প্রতিরক্ষার রেডি করছে, সাগরে আমেরিকার যুদ্ধ জাহাজ আসতেছে শুনতেছি, এমনকি সবকিছু মিলাইয়া ইসরায়েল সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এই অভিযান কিন্তু চালাইছে। এখন যে সামরিক ঘাঁটি, ইরানের দাবি যে কয়েকটা ঘাঁটিতে তাদের এই ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো পরে জানা যাবে। তো যাই হোক, দেখা যাক।